বসতে হবে, সঙ্গ দেয়, বোঝেন না কেন? প্রদীপ প্রজ্বলনের জন্য। রমনা মন্দিরে আজকে ছাত্রদের পক্ষ থেকে আয়োজিত এই যে ৮ দফা দাবি, সে ৮ দফা দাবির সমর্থনে আজকে মঙ্গল প্রদীপ প্রজ্বলন করা হচ্ছে। উদারে কইলাম এই জায়গায় কথা বোঝে না, কথা কইতে না। আরে আপনারে কই না, হের কথা কইছিলাম এই জায়গায় বসার জন্য, আপনি
পিছনে একটু জায়গা নিলে আমাদের জন্য ভালো হয়।
ওই সুগন্ধা, সুগন্ধা, ওই সুগন্ধা। অসাধারণ দৃশ্য।
আমরা সবাই একটু চুপ থাকি, এখানে মিডিয়া আছে, আমরা একটু চুপ থাকলে আমাদের পরিবেশটা সুন্দর হয়। দাদা,
৮ দফা দাবির আন্দোলনে আজকে
আমি খাইতে পারব না, আমি খাইতে পারবো না।
প্রদীপ প্রজ্বলন ৮ দফা দাবির হিন্দুদের উপর নির্যাতন। যারা বিশ্বাস করে না তো বিশ্বাস, তাদের মার্জনা কর প্রভু। দীপ জ্বেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু। যারা বিশ্বাস করে না তো বিশ্বাস, তাদের মার্জনা কর প্রভু। হিন্দু বাড়িঘর ভাঙচুর, মন্দির ভাঙচুর, নির্যাতন, নিপীড়নের প্রতিবাদে তথা হিন্দুদের ৮ দফা দাবিতে আজকে রমনার কালী মন্দির প্রাঙ্গণে প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠিত হচ্ছে।
নমস্কার। এখন আমরা কিছু আমরা এখন আমাদের বৈষম্য ছাত্র আন্দোলনের যে ভাইরা আমাদের শহীদ হয়েছে তাদের স্মরণে মোমবাতি প্রজ্বলন 1 মিনিট নীরবতা পালন করব। সকলে সকলের স্থান থেকে 1 মিনিট সবাই বসুন, সবাই বসুন, সবাই বসুন। মায়ের সামনে আমরা মোমবাতিটা উপরে নিয়ে 1 মিনিট নীরবতা পালন করবো। সবাই মোমবাতিটা উপরে উঠাবো। ওকে, আমাদের
যারা শহীদ হয়েছেন সেই শহীদদের স্মরণে আজকে এই মোমবাতি প্রজ্বলনের পরে ১ মিনিট নীরবতা পালন চলছে।
সময় শুরু হচ্ছে, সবাই। ওকে, আমাদের সময় হয়ে গেছে। আমরা মায়ের যেখানে মোমবাতি রাখার জায়গা আছে ওখানে সবাই রাখবো।
সবাইকে আন্তরিক ধন্যবাদ। মোমবাতি প্রজ্বলন অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন যারা।